নদীয়া জেলার অন্তর্গত সীমান্তবর্তী অঞ্চল করিমপুর থানার মাথাভাঙা নদীর তীরবর্তী শিকারপুর গ্রামকে নিয়ে যে লোককথা প্রচলিত আছে তা হলো এই: একদা এই অঞ্চল ছিল গভীর বন জঙ্গল। ওই সব বনে বাঘ, খাটাস, শেয়াল, শুয়োর, খরগোশ, বনবিড়াল ও বহু বন্য জন্তু ঘুরে বেড়াতো। শিকারীরা ওই জঙ্গলে শিকার করতে আসতেন প্রায়ই। প্রথম দিকে আসতেন দেশি শিকারীরা, কিন্তু পরবর্তীকালে আসতেন কুঠিয়াল সাহেব এবং বিভিন্ন গির্জার সাহেবরাও। এখানকার বনে জঙ্গলে নাকি ভালো শিকার মিলত, তাই শিকারীদের প্রবল আকর্ষণ ছিল মাথাভাঙা নদীর তীরে এই জঙ্গল। শিকার থেকেই কালক্রমে এই স্থানের নাম হয় শিকারপুর। ধীরে ধীরে বন জঙ্গল কেটে বসতি শুরু হয় এখানে। কালক্রমে হাট বাজার গড়ে ওঠে। বর্তমানে স্কুল, কলেজ, অফিস, পুলিশ ফাঁড়ি, সীমান্তরক্ষীদের ঘাঁটি ইত্যাদি নিয়েই শিকারপুর গড়ে উঠেছে একটি উপশহর। শিকারপুর যে খুব প্রাচীন গ্রাম নয় তার প্রমাণ হলো মোঘল যুগে বা নবাবী যুগের আমলেও এই শিকারপুরের নাম কোথাও পাওয়া যায় না। বর্তমানে শিকারপুরের বারুইপাড়া ও দহকুলা এই দুইটি মৌজার অন্তর্ভুক্ত স্থান। এই শিকারপুরে জন্মেছিলেন অদ্বৈত প্রভুর দশম পুরুষ বিজয়কৃষ্ণ গোস্বামী। জন্মস্থানটি প্রাচীর দিয়ে ঘেরা, প্রবেশ তোরণ আছে। স্মৃতিফলককে লেখা আছে বারোশো আটচল্লিশ সালের উনিশে শ্রাবণ সোমবার ঝুলন পূর্ণিমার দিন এইখানেই জন্মেছিলেন সেই বিখ্যাত অদ্বৈত প্রভুর দশম পুরুষ বিজয়কৃষ্ণ গোস্বামী। এই স্থানটি কিন্তু দহকুলা মৌজার অধীন। ছবির মতো মাথাভাঙা নদীর তীরে গড়ে উঠেছে এই সীমান্ত জনপদ। হাই স্কুলটির বয়স পেরিয়েছে প্রায় একশো বছর। পুলিশ, সীমান্তরক্ষী সবই আছে, তবু শিকারীরা আজও ঘোরে এই জনপদে। ছদ্মবেশী স্মাগলার এবং নিশি কুটুম্বদের অভিযানে জনজীবন সদা সন্ত্রস্ত। অন্ধকার নামলেই শিকারীরা পথে নামে। শিকারপুর আজও এই ভিন্নার্থে শিকারীদের লোভনীয় স্থান হয়েই আছে বলা চলে।